আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব জারা ঘাস এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সম্পর্কে। এই ঘাস দুটির পার্থক্য আমি কি জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই দুটা জমি দাঁড়িয়ে আছে আমি। এটা হচ্ছে বড় ঘাসটা হচ্ছে আমার, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটা কিন্তু যেটা লম্বা হয়েছে এটাই শেষ লম্বা, 5 ফিট লম্বা হয়। এই ঘাসটা ছাগলের জন্য খুব পছন্দনীয় ঘাস এবং জনপ্রিয়, বাংলাদেশের জনপ্রিয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এটা হচ্ছে জারা ঘাসের জমি, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে জারা ঘাসের জমি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি নতুন ঘাস জারা ঘাস রোপণ করছি একবার। একটা গিট রোপণ করার পরে দেখ মাশাআল্লাহ কীরকম ফলন পাইছি। এই কাটিংগুলো খুব আপনাদের মোটা হয়, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম গ্রোথ হয়েছে। একটা চারা থেকেই দেখেন যে কীরকম ফলন। এটা কিন্তু মূলত কাটিংয়ের জন্য রেখেছি। এই ঘাসটাও খুব রসালো এবং স্বাদযুক্ত মিষ্টি গরু ছাগলের জন্য, ছাগল এবং গরু উভয় খায়। আর স্মার্ট নেপিয়ার যেটা দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এটা খুব ঝোপালো হয় এবং ফলনশীল ঘাস একটা, এটাও ছাগল খুব পছন্দ করে। এই দুইটা ঘাসই কিন্তু মূলত ভালো ফলনশীল এখন খামারের জন্য চলতেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রতিটা জেলায় এবং উপজেলা শাখায় আমি এই জারা ঘাসের কাটিং এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বিক্রি করে আসতেছি। যদি কোনো খামারি ভাই যাদের উঁচু জমি পড়ে আছে, আনাচে কানাচে জমি পড়ে আছে, তারা এই দুইটা ঘাস আমার কাছে আপনারা সংগ্রহ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং জারা হাইব্রিড ঘাস, এই দুইটা ঘাস আপনারা সংগ্রহ করতে পারেন। আমার কাছে মূলত ভালো মানের কাটিং আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ফলন দেখেন, ফলন দেখে আপনারা ঘাস ক্রয় করবেন। এই ঘাস আমরা প্রায় 4 বছর যাবত চাষ করে আসতেছি, অনেক ভালো ফলন পেয়েছি এবং খামারে অনেক গরু ছাগল আছে আমার, গরু ছাগল ভালো খায়, খাইতে পছন্দ করে। যারা ভিডিওটা শুরু করবে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার জারা ঘাস এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার রচনা হাইব্রিড এবং CO4 এবং ক্যালসিয়াম CO4 এবং হচ্ছে আরও যে বিভিন্ন জাতের ঘাসের কাটিং আছে আমার কাছে, আপনারা সেই সম্পর্কে জানতে পারবেন। কোন জমিতে চাষ করলে ভালো ফলন পাবেন সেই সম্পর্কে জানবেন। যারা আমার কাছে কাটিং নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আরও জানবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে, প্রতি সদস্যকে বলবো যারা নতুন সদস্য আছেন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।